So hey guys, it's me Riya, welcome back to my channel Riya Diarys. তো আজকে আমার সাথে আছে বৌমনি। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার মায়ের দত্তক নেওয়া 4 নম্বর মেয়ে। এইটা হলো আমার একটা মামার মেয়ে, আর এইটা আমার বোনু।
ও তোমার মেয়েও 4 নম্বর।
আজকে আমার বোনের হ্যাপি বার্থডে। সবাই আমার বোনকে কমেন্ট করে জানাও হ্যাপি বার্থডে। তো আজকে আমার ব্লগটা চালু করছি আমি জয়ার বাড়ি থেকে। হলো জয়ার বাড়িতে হচ্ছে জয়াদের গোপালের হচ্ছে বার্থডে, তো সেখানেই এসেছি। এদিকে আসো জয়ারানী, খুব খাটাখাটনি করছে মেয়েটা। তো এখন হলো জয়দের বাড়িতে আম পানাটা নিলাম। এ নাও বৌমনি, তাড়াতাড়ি সবার জন্য বানাও। বৌমনি কিন্তু খুব ভালো। দেখি বৌমনি কেমন আম পান্না বানাও। তো আম পান্না রেডি, আমি খেয়ে দেখি কেমন খেতে। খুব ভালো খেতে, ভালোই খেতে, গরমের মধ্যে খুব ভালো লাগছে আমাদের খেতে। এখন হচ্ছে আমরা রান্নার দিকে যাচ্ছি। এই চিটকিরানি জয় দিকে আসো। এই যে আমার দিদা। ও মা, রান্না বান্না কি করলাম গো? এখন আমরা হচ্ছে রান্নার এখানে চলে এসেছি, তো দেখাবো কি কি রান্না করেছি আর এখানে গোপালের ভোগে কি কি দেওয়া হয়েছে সেগুলো দেখাবো। এই যে মালপোয়া, বেগুন ভাজা, শাক ভাজা, কচুর ডাল, ফুলকপি, মোচা, চাটনি, পনির, কচু শাক, শুক্তোর ডাল, পটল ভাজা, কারকোল ভাজা, লুচি, পরে হচ্ছে পায়েস, অন্ন, পাঁচ তরকারি। পুষ্পান্ন কোথায়? এই যে পুষ্পান্ন। এগুলো রান্না করেছে হলো আমার মা, দিদা, আর ওইখানে আমার একটা মাসি। তো চারিদিকে হচ্ছে গোপালের ভোগ, আর নিচে আরো সব ফল টল আর যা যা দেওয়া হয় ঠাকুরকে ওগুলো সব সাজানো হচ্ছে। ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই খুবই স্পেশাল হতে চলেছে। তো এখন আমি আর জয়া আর এদিকে একটা মামি কে মা আর মাসি মিলে হলো ঠাকুরের ভোগের ওগুলো সাজাচ্ছে। ছাদের উপরে আমি বসেছিলাম, ওখানে ঠাকুরের ভোগ বাড়ছিল, ওখানে ছিলাম আমি। এতটা গরম ঘেমে, মানে ওখানে ঠাকুর ওখানে নামাজ প্লাস ঠাকুর ওখানে আমি কিছু ধরতে পারবো না, গেলাম না। আর এত গরম আসছে, তো আমি এখানে এসেছি, আমি আর বৌমনি। আর এখানে পুচকু টুচকুরা হচ্ছে সবাই ফোন ফোন হচ্ছে। বৌদি কিছু বলো। এ বাবুদা, তুই তো দেখছিস নিশ্চয়ই আমার ভিডিওটা, দেখ তো তোতা পাখিকে নিয়ে এসেছি আমরা। তোতা পাখি, ময়না পাখি, যেখানে যায় বৌদির একটা একটা করে নাম হয়। এখন আমরা ঠাকুরের জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এখন পুজো টুজো হচ্ছে, দেখতেই পাচ্ছি না, পর্দা দেওয়া এখন। জয়া কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রয়িং আঁকে। এই যে জয়ার আঁকা হলো জাভেদ আলী, জাভেদ আলীর সিগনেচারও করা রয়েছে। তোমরা হচ্ছে তোমার পানিহাটির মেলায় গেছিলাম, তখন জাভেদ আলীকে ও গিফট করেছিল, কিন্তু জাভেদ আলী কি করেছে ওখানে সিগনেচার করে ওটা আবার ওকে রিটার্ন করে দিয়েছে। তো ওটাই ও সুন্দর করে ফ্রেমে একদম বাঁধিয়ে টাধিয়ে এখানটা রেখে দিয়েছে। তো আমরা ঠাকুরকে দেখার জন্য খুব এক্সাইটেড। তো ঠাকুরের এখানটা সব ভিড় ঠিড়গুলো কমেছে, এখন ঠাকুরটা দেখাবো। এখানে সব গোপাল টোপালরা বসে রয়েছে, এখানে 11টা গোপাল আছে। খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা। বেসিক্যালি এখন যাচ্ছি হলো ওপরে মাখা প্রসাদ মাখা হয়েছে, তো ওই যে সব হাগুরেরা গেছে আমাদের মতন। কোথায় এই প্রসাদ হলো বিরিয়ানিটা থেকেও অনেক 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 টেস্টি। এটা হলো জাস্ট ট্রায়াল, এরপরে এর মতন আরো 2-3টে নেবে, আমি বলে দিলাম। এটা দিচ্ছে না না,
এটা কিন্তু সবার আমার একার না, কিন্তু নামটা হবে আমার একার। আমি জানি রিয়া রিয়া রিয়াকে না দিলে আমার পেট খারাপ হবে।
এর রেকর্ডের হিস্ট্রি।
অবশ্যই। না, চারিদিকে ওয়াও, বিরিয়ানির ওপরে যদি কিছু থেকে থাকে এটা স্বর্গ। এই প্রসাদ তো হলো গোপালের ভোগে যা যা রান্না করে সব হলো মিক্স করে মাখা হয়। আর এইটা খেতে একদম মানে কোনো ভাষা নেই এটার, এতটা টেস্ট। বিরিয়ানি এর ধারে কাছে আসবে না, এই প্রসাদের কাছে বিরিয়ানি ধারে কাছেও আসবে না। লা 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 লা। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের গোপাল পুজোর যে রান্নাগুলো সেগুলো হলো ম্যাক্সিমাম রান্নাই হলো আমার মা, দিদা, তারপর মাসি, তারপর আরেকটা মাসি, একটা মেসো, সবাই মিলে আর কি করেছে। তো সন্দীপ এখন ফোন করেছে। হ্যালো, কোথায়? ঠিক আছে, দাঁড়া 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 রাখ। সন্দীপ ফোন করেছে, তো এখন সন্দীপ এসেছে, সন্দীপের সঙ্গে দেখা করতে যাবো।
A few moments later.
আজকে আমরা এসেছি বিরিয়ানি খেতে, সেটা খাওয়াবে কে? সন্দীপ ঠাকুর খাওয়াবে।
কে আমাকে?
আর এখানে বৌদি আছে, এখানে রাহুল আছে, আর এখানে আমি আছি। তুই খাওয়াবি, আর কেউ খাওয়াবে না, তুই খাওয়াবি আমাদের। সবাইকে খাওয়াই খাওয়াই খাওয়াই।
I love you, I love you, I don't love biryani but I love you, I love you.
এটা খাতো দেখি, ভালোবাসলে এটা খেতে হবে,
এটা এটা ভালোবাসা প্রণাম। এটা যদি এটা এটা খেয়ে যদি
এটা খেতে হবে। এটা খাওয়ার পরে যদি মিষ্টি বলিস তাহলে বুঝবো তুই আমার ভালোবাসিস। কেমন খেতে?
হেভি মিষ্টি, চিনির মতো।
চিনির মতন মিষ্টি, চিনির মতন মিষ্টি। এটা চিবা, এটা তো নাটক করতে কই নাই। খা।
আর তুমি চিবিয়ে দেখাও তো।
আচ্ছা তুমি চিবিয়ে দেখাও, তুমি চিবিয়ে চিবিয়ে খাও, দেখি কিরকম ভালোবাসো তুমি।
আমি কাউরে ভালোবাসি না, তুই আমার এক্স।
ও ভালোবাসে শুধু পয়সাকে। She love.
হ্যাঁ, আমি পয়সাকে ভালোবাসি। You have any problem? তুই পয়সাকে ভালোবাসিস না? তুই পয়সাকে ভালোবাসিস কিনা?
আমি তো তোমাকে ভালোবাসি সোনা।
তুই পয়সাকে ভালোবাসিস কিনা?
আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, তোর পয়সা তাহলে সবার আজকের থেকে, তোর নিজের পার্সোনাল কোনো কিছু থাকবে না। তুই যখন ভালোই বাসিস না তাহলে তো আর কোনো কথাই আসে না। আমি পয়সাকে ভালোবাসি, তুই ভালোবাসিস
হ্যাঁ, আমি তো তোমাকে ভালোবাসি।
না? পয়সাকে, পয়সার জন্য চামারের চামার হয়ে গেছে, চামারের চামার।
হ্যাঁ, পয়সা।
এখন চারানা পয়সা খসাতে চায় না, চারানা না। কিছু বলতে চাস?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি অর্ডার।
এটা ঠিকই, তুই চামার হয়ে গেছিস।
Yes, I am chamar. I am a big big chamar.
ও কিন্তু অনেক দিলদার ছিল, জানি না হঠাৎ করে চামার হয়ে গেল কি করে।
এরিয়ার পাল্লায় পরে আমি চামড়া হয়ে গেছি। আমার টাকা পয়সা চুষে খেয়ে নিয়েছে এই মেয়েটা।
আমার পাল্লায় পড়ে সেটাই। তো সন্দীপ হলো এখানে প্লেটটা বিরিয়ানি সার্ভ করছে, কারণ আমরা কেউই গোটা এক প্লেট খেতে পারবো না। কটা গার্লফ্রেন্ড? এ কিরে, কটা গার্লফ্রেন্ড তোর?
দাদা জানে ভালো, আমার নেই গার্লফ্রেন্ড নেই।
তো ওর যেই কটা গার্লফ্রেন্ড আছে সবাই কমেন্ট বক্সে জানাও, একটা কমেন্ট বক্সে একটা ঝড় উঠে যা।
শোনো না, সিঙ্গেল যতগুলো মেয়ে আছো ইনস্টাগ্রাম আইডি বলছি, মেসেজ করো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
এখনই হলো আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি। আর এখানে আছে সন্দীপ, বৌদি, রাহুল।
এই ধরে চলবি।
তো টাটা সবাইকে।
Bye bye.
তো এখন কোথায় যাবি তুই?
আমি এখন আমার বাড়ি যাব। আমার একটা ঠিকানা আছে, যেই ঠিকানায় আমি যে আমার একটা আধার কার্ড আছে, আধার কার্ডের ঠিকানায় আমি এখন যেতে চলেছি, বুঝতে পারছিস?
ও যখনই আমার সাথে দেখা হয় তখনই মানে আমার
তখনই আমি ব্লগ করি, কারণ আমি ওর ফোনে ভিডিওটা করি।
কারণ তো ফোন নেই, ভাবছি ওকে একটা ফোন গিফট করবো। তোকে ফোন
না, কোনো দরকার নেই, আমি যবে নিজের পয়সায় কিনতে পারবো তবেই আমি কিনবো, অবশ্যই।
দেখা যাক, আমি গিফট করবো ওখানে আমাকে।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
ঠিক আছে, তো চলো ভাই এখন আমরা বাড়ির দিকে যাবো, ঠিক আছে? এই চল গাড়ি থেকে গান, সর গাড়ি থেকে সর, গাড়িতে বসে রকাত আছে তোর, চল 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 চল, গাড়িতে বসে রকাত নেই তোর, চল
টাটা। করবো না আর কিসে বসার অকাত আছে দেখিয়ে দেবো তখন।
সর সর গাড়ি থেকে সর সর। শোনা তুই তো ঘেমে গেছিস না?
নাটক করবি না।
না তুই আমার গার্লফ্রেন্ড তো,
এতক্ষণ আমি ঘেমেই ছিলাম। কে?
তুই আমার গার্লফ্রেন্ড।
এই এটা আমাদের বৌদি, এটা আমাদের বৌদি নাকি বৌদি?
হ্যাঁ, দাদা কোনটা সেটা জানি না,
দাদা এই যে সন্দীপ ঠাকুর, এই সন্দীপ ঠাকুর আমাদের দাদা।
দাদা কোনটা জানি না। ওটা সন্দীপেরও দাদা হতে পারে, সেটা সন্দীপেরও দাদা হতে পারে, তাই না?
কে?
আমার দাদার সাথে তুই প্রেম করছিস?
হতে পারে। আমি কি বলেছি যে আমি তোর দাদার সাথে প্রেম করছি?
এই চলো না, তোমাদের আজকে বিয়ে দেবো।
হতেই পারে, আমার হতেই পারে, আমার বর তোর দাদা হতেই পারে।
হতেই পারে।
হ্যাঁ বলবি, আমার তখন এক্স গার্লফ্রেন্ড বলবি।
এই সর, বাড়ির দিকে যেতে দে, সন্ধ্যা হয়ে গেছে।
Happy birthday. এবার প্রদীপ চালা। অনলাইন। এই ভিডিও দাও তো কেমন।
মুখ দেখা যাচ্ছে।
গিফটটা ডিউ থাকলো, পরে পাবি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Oindrila. Happy birthday to you.